কলা গাছ আস্তে আস্তে অনেক দেরি আছে, তার মধ্যে দুই চারটা ভাইয়া দেবো না, এবার থুইস না, পা কেটে দেবো না, মারো।
এটি কম্পিউটার।
হ্যাঁ আচ্ছা, এবার ভালো আছে তোর লাফ মারা।
বুড়ি বাজ।
তুই তো হাসিব, তুই এই এক হাত পারার পাবো না। তুই এই জায়গা পারার পাবো না হাসিব। এ না ঘুরে বানায় দেবো না, কলা গাছ আসুক, জড়ো করো, আমি চারটে কলা গাছ জোগাড় করো,
ই বাজবি ভাই দে।
চারটে জোগাড় করো। এ নাও
ইরে বাজবি।
এ বাজলে এমরো লাভ মারবি।
না মোটু, এই ও এমর থেকে মারো,
10 দিনে নাম।
ওই যে এমর থেকে এ মুখে উল্টো মুখে লাফ মার দেখি পাসনি।
তাই নে। হে এই ঘুরে লাভ মার।
হ্যাঁ পারবো, উল্টো মুখে পারবো পারবো।
ফায়ারিং করে ঘুরে না।
হ্যাঁ দেখি, হ্যাঁ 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 হ্যাঁ, আম বলে, আম বলে, এই তো হয়ে গেছে।
কে ফায়ারিং করে হয়ে গেছে, হচ্ছে।
এই তো হাতে তালে দাও, হাতে তালে দাও, হাতে তালে দাও।
এ এ ঘুরে আসিচ্ছে। না না শুন, ঘুরে আসিচ্ছে।
এ না আসেনি, আস্তে আস্তে আড়াটা হয়ে যাবো। আয় ভুরো ওপরে লাফ মারবো কে? আস্তে আস্তে আড়াটা মেরে তারপরে ভুরো ধরবো, ধরে উঠে থুবো।
লাভ মারে তুই তো মনি ফেটে যাবি।
আয় দেখা যাক তুই, দেখা যাক, দেখা যাক এইবার তুই কি করস।
মাছ নিয়ে যাচ্ছে।
এ মার মার,
না না।
এ না,
এ না লাফ মার আস্তে আস্তে, এ না আস্তে আস্তে আরো দূরে হয়ে যাবো, আস্তে আস্তে আরো দূরে হয়ে যাবো।
এ ঘুরে বাই হবি, তারপর ঘরে লাভ মারবো লাভ।
আমরা আগে কত লাফ মারছি, ল্যাংটা হ্যাঁ লাফ মারছি।
এ গেছে।
মার, হ্যাঁ দেখি, হ্যাঁ দেখা যাক। এ আরে আরে এই তাড়াতাড়ি,
তাড়াতাড়ি
এ নাও নাও, এ নাও, আরেটা মারো।
বাই হচ্ছে। দৌড়া দৌড়া রানিং।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি হয়। মারো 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 মারো, এ ওইদিকে সরে মার, ওইদিকে সরে মার। হ্যাঁ
কলা গাছ নিয়ে যা, কলা গাছ নিয়ে যা।
এ রে, এ না না, এ আরেটা মার, আরেটা মার, আরেটা মারে নিয়ে যাবো।
গেল হে,
দৌড়াই।
এ আরেটা মার, তাড়াতাড়ি, এ সর, এ তুই সর, এ তাড়াতাড়ি
গেল হে, নিয়ে
এ দৌড়াই।
তাড়াতাড়ি দৌড়
এ দৌড়াই।
দৌড়া গেল হে।
এ দৌড়াই।
দৌড়ো দৌড়ো, হ্যাঁ দৌড়ো।
সে
তাড়াতাড়ি তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি।
আসলাম না কেন?
এ লাফ মারে অমুকে যাবো,
হাস এ লাভ মারে কলা গাছের ওই মরে যাব,
লাফ মারে অমুকে যাবো। এ কাল্লা নিস মুখে লাফ মারো, এ অমুক সরে সর,
তাড়াতাড়ি যা।
পিছে মুখ লাভ মার, পিছে মুখ লাভ মার।
এ ওই মুখে মারবো না, ওই মুখে যাব না, কলা গাছ
এ কাল্লা নিস মুখে হাত সোজা করে। হ্যাঁ হ্যাঁ দেখি, যা ডুব দিয়ে চলে যা, দেখা যাক।
ওকে
এই শরীফুলের বেটা গেল কই?
এ ওটি নিয়ে যা তো। এ সারান মেরে।
কানা যায় না।
দেখা যাক, দেখা যাক। কত এই যাক না,
হ্যাঁ এ হাসি ভাই, হ্যাঁ তুই আর ওটা ছাড় মাই।
তোরা লাফ মারে পাস না, আর একটা ধার দিব।
কি করবি?
সাহস তোর বেশি, কার সাহস নাই।
ওরা কি করবি?
ওরা কয় আর একটা ছাড়ে দেবো কলা গাছ। এ আবার কারো সাহস নেই, তোকে ঘুরে বানা দেবো নি।
এ কোথায় দাও নিয়ে যাওয়ার মানা করো।
দাও নিয়ে যায়নি, দাও এটি আছে, দাও আমার কাছ থেকে, আয় তুই আয়, আর দুই চারটা মার আয়।
দুইজন নাই রে, আর একটা কই ভাই ক। এ হাসি পায় না, এ নাহলে এক নি, ওই যে নজরুলের মাই এক নি,
ওই আসবে না।
ওই পায় না, নজরুলের মাইয়া পায় না।
ওই এটা খাপ মেরে ওই মুড়ে যায় পুরো ছাড় দেবো।
ইয়ে করবি ওইরকম করে না, মনে কর যে হাতে সোজা করে এমন করে নিচ মুখে মেরে দিবি।
এ ঘুরে সাথ দিছে, এ ঘুরে সাথ দিছে, ঘুরে সাথ।
হ্যাঁ, হাত সোজা করে, হ্যাঁ নিচ মুখে। তুই পাস না রে, পাস না।
এ ভাই, এ জলেশ্বরের উপরে লাফ মারিস নি।
তাই দে।
ও আমি দেখাই দে এইভাবে, তুই উঠাই। কলা গাছ অমুক থ, কলা গাছ অমুক থ,
এ কলা গাছ ছাড় দিছে,
এই কলা গাছ অমুক থ, এদিকে আয়।
এ কলা গাছ ছাড় দিছে।
লাভ মার, লাভ মার।
এ কলা গাছ ছাড় দিতে আসিস।
তোরা পাস না,
কলা গাছ
তোকে দ্বারাই হইবে না রে, তোকে দ্বারা কোনো কিছু হইবে না। নি ইয়ে করবে, হাতে এরকম সোজা করবে, এরকম সোজা করে কাল্লা এমন করে আস্তে করে দিবি স্যারে, এরম এরম করে এরম করে এরম করে ছেড়ে দিবি, দেখবি ফুস করে। দুই হাত দুই ইয়ে কর। হ্যাঁ
এ ভাই, একই খানা মরু করবে ধরছিল।
তুই দুই হাত ধরে
গোলাপ কর পাইনি।
ধরে করবাস নাকি ভাই?
আগে এক থেকে সাইড ফিরে আসে একবার রে পড়ে
কে
আলাদা পরে খেলা দিছে আবার।
না এ ওর সাহস বেশি, তোকে সাহস নেই।
ঠিক কর নাই।
ঠিক করবি, তোকে সাহস আছে নি? হ্যাঁ, তোদের কোনো সাহসই নাই, হের মতন সাহস তোদের নাই, নাই।
সাহস নাই। নাই।
তোরা পাস নে। এই যে এর দুই হাত দুইটা কাল্লা এ কর, উপর মুখে তোলা, উপর হ্যাঁ কাল্লা কাল্লা নিস মুখ কর।
এ না ঘুরে আগে দিলাম মাস নাই না মাছ।
হ্যাঁ হ্যাঁ, তুই তো তাও বল না রে।
এই যে
আমি এবার মাথা ঘুরাবো পাস না কে।
নাহলে ইয়া কর, ঘুরে আমার আয়।
ঘুরে মার।
হ্যাঁ আয়।
ইয়া ইয়া ইনকে ঘুরে করে কালা
ও তুই পাস নে, না মারে দেখা।
পাই না তাই আবার
হ্যাঁ তাই আবার গান কভার হচ্ছে। হ্যাঁ পায় না রে।
এ সবাই আমার যাবি।
এ গাল পারিস কে?
ইয়ে নাটাও আছে।
আলটা ভাষা। হ্যাঁ
কে লাপাস না, লাপাস না।
এ মার, আস্তে আস্তে তার দূরে মারা যাবো। লাভ মারিস না, না না মার, মারিয়ে তারপরে আবার আসবি, তখন ওটির উপরে মেরে দেবে।
এ না, এ মারছে না, সত্যি গোটা আসবি। এ ওই যখন হেঁটে যাবি সেখন আর পিছু মরে গেল।
পিছে মরে লাভ মারে দাঁত ভাঙবো নি, ওর উপরে মারা লাগবে, উপরে মারলে থকাস করে ওর উপরে বসে যাবো, থপাস করে ওর উপরে বসে যাবো। তোরা পাস না তো, আমরা আগে ন্যাংটা হেলাপ মারতাম।
দা মারো দা দেখি। মারো।
এখন বড় হয়ে গেছি না,
বিশাল লাগল। ইয়া করো না না ইনকে।
আচ্ছা আচ্ছা খাও।
এখন এখন বড় হয়ে গেছি না। আগে আগে মরা, আগে মরা, আগে মরা, আগে মরা, আগে মরা। হ্যাঁ সোজা সুজি না মারে,
ধর ধর ধর।
সোজা সুজি না মারে,
এ আবার থুয়ে আমার গায়ে যায়।
এ সোজা সুজি মারা।